একটা খবর ছড়াইছে যে আগামী বছরের মধ্যে রেসিডেন্ট পাস দিবে যারা মালয়েশিয়াতে চার বছর অবস্থান করতেছে। ফেসবুকে দুইজন বাংলাদেশি মালয়েশিয়া থেকে দুইটা ভিডিও বানাইছে, দুইটা ভিডিওই মোটামুটি ভাইরাল হয়েছে, একটা ফেসবুকে, একটা টিকটক প্ল্যাটফর্মে। টিকটক প্ল্যাটফর্মে একজন মহিলা তৈরি করছে ভিডিওটা, ফেসবুক প্ল্যাটফর্মে একটা ছেলে বাংলাদেশি মালয়েশিয়াতে চাকরি করে, উনি তৈরি করছে ভিডিওটা। এখন কথা হইতেছে কি বলছে দুইটা ভিডিওর মধ্যে। প্রথম ভিডিওটার মধ্যে বলছে যে আগামী বছর থেকে, মানে দুই হাজার ছাব্বিশ সন থেকে মালয়েশিয়াতে যারা চার বছর অবস্থান করছে তাদেরকে আইডি কার্ড দেওয়া হইব। এরকম ডাহা মিথ্যা কথা, আইডি কার্ড তাদেরকে দেওয়া হবে, resident card, sorry resident card. এবং এই রেসিডেন্ট কার্ড দেওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্প সামিটে যে আসছিল মালয়েশিয়াতে, উনি রিকোয়েস্ট করছে। এটা মালয়েশিয়ার সরকার ঘোষণা দিছে এবং মালয়েশিয়ার সরকার ঘোষণা দিছে জানুয়ারি মাস থেকে এটা শুরু করবো। এই ধরনের একটা ভুয়া খবর উনি ছড়াইছে। আরেকজন মহিলা হইতেছে, উনি টিকটকের মধ্যে বলতেছে যে আপনি যদি বাসার থেকে বের হন সর্বপ্রথম বাহিরে পুলিশ আপনারে ধরলে কি জিজ্ঞেস করব। উনি মালাই ভাষায় বলতেছে যে পুলিশ আপনারে ধরলে সর্বপ্রথম জিজ্ঞেস করবো যে জালান সুরাট মানা, মানে আপনার রাস্তায় যে বেরোইছেন এই সুরাট কই, অনুমতিপত্র কই। আসলে কি মানুষ রাস্তায় বেরোইলে পুলিশ অনুমতিপত্র চাইবো না পুলিশ আপনার কাছে পাসপোর্ট ভিসা চাইবো যে আপনার পাসপোর্ট কই, ভিসা কই? সাধারণত পুলিশ যদি রাস্তাঘাটে আপনাকে ধরে, সেই ক্ষেত্রে পুলিশ সর্বপ্রথম দেখতে চাইবো আপনার পাসপোর্ট, মালয়েশিয়াতে যে আপনার পাসপোর্ট কোথায়। ইভেন মালয়েশিয়ানদের ধরলে তারা তাদের আইসি দেখতে চায় যে তোমার আইসি কোথায়, আইডেন্টি কার্ড। আর বিদেশিদের ধরলে সর্বপ্রথম তাদেরকে জিজ্ঞেস করে যে আপনার পাসপোর্ট কোথায়। আপনার জালান সুরাট বলতে কোনো সুরাট মালয়েশিয়াতে নাই, এটা ভুল তথ্য যে ভিডিও তৈরি করছেন মানুষের বিভ্রান্তি করতেছেন। সেকেন্ড কথা হচ্ছে যে যেই ব্যক্তি বলতেছে যে চার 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 বছর পূর্ণ হইলে আপনি রেসিডেন্ট পাবেন মালয়েশিয়ার, দেখেন এসব ফালতু কথা দিয়া ভিডিও কেন তৈরি করেন? ডোনাল্ড ট্রাম্পের কথায় কি মালয়েশিয়া চলে? জি না, মালয়েশিয়ার পার্লামেন্টের কথায় মালয়েশিয়ান চলে, মন্ত্রী মিনিস্টারের কথায় মালয়েশিয়া চলে। সো কাজী যে এই ধরনের ফালতু খবরগুলি দিয়া নিজে ভিউ পাওয়ার জন্য যে ভিডিও তৈরি করেন, এতে সাধারণ মানুষ কি পাবে আমি জানি না, কিন্তু বিভ্রান্তি করতেছেন। আপনার কারণে অনেক মানুষ এই ভিডিও আমাদের কাছে পাঠায়, মেসেজ পাঠায়, ভাই এটা কি সত্য নাকি, ভাই এটা কি আসলে দিতেছে নাকি। এই ধরনের ভুয়া খবর শুইনা মনে করেন যে মানুষের ব্রেন নষ্ট করতেছেন আপনি। কাজে এমন কোনো তথ্য মানুষরা দেন, এমন কোনো কন্টেন্ট তৈরি করেন যেটা মানুষ বিনোদন পায়, এমন কোনো কন্টেন্ট তৈরি করেন যেটা থেকে মানুষ অ্যাটলিস্ট একটা কিছু ইনফরমেশন পায় আপনার কাছ থেকে, এইরকম কন্টেন্ট তৈরি করেন।